আজ ভূত চতুর্দশীর দিন সবার, বিশেষ করে বাঙালিদের বাড়িতে রীতি আছে চোদ্দ শাক খেয়ে সন্ধেবেলায় 14 প্রদীপ দেওয়ার। কিন্তু এই চোদ্দ শাক কেন খাওয়া হয় জানেন? অনেকে মনে করেন যে ভূতের দল সব নেমে আসে মর্তে, তো সেই জন্য হয়তো চোদ্দ শাক খাওয়া হয়। কিন্তু অ্যাকচুয়াল কারণ হচ্ছে এই ঠান্ডা গরমের যে চেঞ্জিং এই সময় সিজন, সেই সময় 14 শাকের মধ্যে এমন এমন কিছু শাক থাকে যা আমাদের শরীরে ভীষণ উপকারী। তাই বিশেষ করে রোগ প্রতিরোধ করার জন্যই কিন্তু এই চোদ্দ শাক আমরা এই সিজনে খেয়ে থাকি। এই 14 শাকের মধ্যে থাকে হেলেঞ্চা, লাল শাক, কুলেখাড়া, মেথি শাক, বেথো শাক, পালং শাক, মূলো শাক, ব্রাহ্মী শাক, পুঁই শাক, পটল শাক, সর্ষে শাক, শুশনি শাক, কচু পাতা এবং শালুক পাতা। এই 14 শাক একসঙ্গে মিশিয়ে কিন্তু এই রান্নাটা করা হয়ে থাকে। তো এই রান্না কেউ কেউ করে নিরামিষ পদ্ধতিতে, কেউ কেউ পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, তাতে কোনো অসুবিধে নেই।